আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিও দেখতেছেন তাদের আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা জানেন যে সৌদি আরবে একামা প্রবলেমটা একটা বড় প্রবলেম, কারণ অনেক লোক আছে যে সৌদি আরবে আসছেন সাবলাইতে, তাদের একামা হয় নাই কিংবা একামা এক্সপায়ার হয়ে গেছে। তো এখন আপনি কাজের সন্ধানে এক শহর থেকে আরেক শহরে যাবেন, তো সেটা কিভাবে যাবেন? বাসে যাওয়া তো সম্ভব না। আপনারা জানেন যে বাসে গেলে রাস্তায় জায়গায় জায়গায় চেক হয়, বিভিন্ন জায়গায় চেক পোস্ট লাগানো আছে, তখন চেক হয়। তো এইভাবে অনেক লোক আটক হচ্ছে। তো আপনারা যারা আসলে এক শহর থেকে আরেক শহরে যেতে চাচ্ছেন চেক ছাড়া, তাদেরকে আমি বলবো আপনারা বিমানে ট্রাভেল করতে পারেন। বিমানের মাধ্যমে এক এয়ারপোর্ট থেকে আরেক এয়ারপোর্টে যদি যান, সেক্ষেত্রে আপনার যদি একামার ডেট না থাকে, এক্সপায়ার হয়ে যায়, তাতে কোনো সমস্যা নেই, আপনি টিকিটও কাটতে পারবেন এবং যাইতে পারবেন, আপনাকে পুলিশ কোনো রকমের সমস্যা করবে না। তো সেজন্য আমি আপনাদেরকে আসলে ইনশিওর করতে চাই। আমার সাথে মুরাদ ভাই আছে, উনি কিন্তু আসলে একামা যখন ছিল না এক শহর থেকে আরেক শহরে এরকম ঘুরে বেড়াইছে। তো ওনার মুখ থেকে শুনবো যে কোনো প্রবলেম হয়েছে কিনা। মুরাদ ভাই, কি খবর, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই আপনার?
তো মুরাদ ভাই, আপনি আমার দর্শকদের জানান যারা আসলে সৌদি আরব আছে, যে যাদের ইকামা নাই, তো তারা আসলে বিমানে করে যদি ট্রাভেল করে এক শহরে আরেক শহরে, কোনো ঝুঁকি হতে পারে কিনা বা চেক হয় কিনা বা টিকিট কাটতে পারবো কিনা যদি ইকামা না থাকে বা এক্সপায়ার হয়। আপনি তো বেড়াইছেন, তো আপনি এই বিষয়ে একটু ক্লিয়ার করেন।
ভাই, সৌদি আরবের ভিতরে যদি ইকামা এক্সপায়ার হয়ে যায় কোনো সমস্যা নাই কারণ আপনার ভ্রমণ করার জন্য পাসপোর্ট লাগবে, লাজিম পাসপোর্ট লাগবে। যদি পাসপোর্ট থাকে আপনি টিকিট কাটতে পারবেন, ভিসা মানে টিকিট কাটা মানে ওরা একরকম ভিসা হয়ে যায়, মানে এই দেশ থেকে তারা ভিসার জন্য প্রয়োজন হয় না। টিকিট কাটিয়া সুন্দরভাবে একবারে এয়ারপোর্টের ভিতরে ঢুকে হাইরা কাগজপাতি দেখাইয়া পাসপোর্ট দেখাইয়া সুন্দর মতন বিমান দিয়ে আসতে পারবেন। যেমন ধরেন আমি রিয়াদ থেকে আলবাহা আইছি, বাসে আসলে প্রায় 30 ঘন্টা সময় লাগতো, আমি বিমানে আইছি 3 ঘন্টা সময় লাগছে। মানে আলবাহা আমারে পৌঁছে দিছে আকিক যেটা এয়ারপোর্ট, মানে আলবাহার ভিতরে। যারা যারা মানে যাদের ইকামা নাই তাদের উদ্দেশ্য বলতাছি, আপনারা লাজিম পাসপোর্ট সাথে রাখবেন, কারণ পাসপোর্ট যদি কোম্পানি রেখে দেয় কিংবা হারিয়ে ফেলেন তাহলে সমস্যা আছে। তার জন্য পাসপোর্ট থাকলে আপনারা এক মানে এই সৌদি আরবের ভিতরে ইকামা না থাকলে সমস্যাটা, সৌদি আরবের ভিতরে মানে এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্ট যাওয়া অনেক সহজ।
ইকামা না থাকলেও তো চেক চেক হবে না আর কি, চেকে করবে না, পুলিশ ধরবে না।
না না, চেক নাই, কোনো সমস্যা হতো না, পুলিশ না কোনো কিছু না, কারণ আপনি তো এয়ারপোর্টের ভিতরে ঢুকতেই আছেন, তো কোনো তো আর মানে পুলিশ হয়রানি করতো না। টিকিট আছে আপনার কাছে, আপনি বিমান দিয়ে যাবেন, তার জন্য মানে তারা হয়রানি করতো না। আর যদি বাস দিয়ে আসেন, জায়গায় জায়গায় চেকপোস্ট আছে, বা মানে পুলিশের চেকপোস্ট দিকে দিয়ে রাখছে, তারা বাস থামাবো, চেক করবো, যদি আপনার কাছে ইকামা না পা তারা ধরে নিয়ে যাবো, পরে আপনাকে বাংলাদেশের মানে পাঠাই দেবো।
তো দর্শক বুঝতেই পারছেন যে আসলে আপনার যদি ইকামা না থাকে, আপনি যদি আসলে এক শহর থেকে আরেক শহরে যেতে চান, তাহলে বিমানে আপনি ট্রাভেল করাটা উত্তম হবে। এখানে আপনার কোনো হয়রানি শিকার হতে হবে না। আর আপনাদেরকে আমি জানাইতে চাই, আসলে এখানে যোগ করতে চাই যে আপনারা যদি বেড়াইতে চান, বেড়ানোর জন্য আলবাহা শহরে আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন আসলে খুবই একটা ন্যাচারাল মানে দৃশ্য।
খুবই সুন্দর একটা জায়গা, খুবই আবহাওয়াটা খুবই মানে কি বলবো সুইট। তো আপনারা যদি আসলে এই বাহাতে বেড়াইতে আসেন তাহলে আপনি মনোমুগ্ধকর ভাবে বেড়াইতে পারবেন। না এখানে গরম না শীত, একদম মিডিয়াম, আপনি যেমনটা চান ঠিক তেমনটাই। আসলে আপনি দেখতে পাচ্ছেন এখানে রাস্তাঘাটে গাছ ফুল টুল এতটাই ভরা, মানে আপনি বিশ্বাস করতে পারবেন না, এতটা সুন্দর আবহাওয়া। তো আপনারা যদি বেড়ান তাহলে অবশ্যই এই আলবাহাতে আসবেন, আলবাহাতে আসবেন, আপনি শান্তি থাকতে পারবেন এখানে। এত সুন্দর একটা জায়গা। এখানকার বাতাসগুলো আসলে এমন মনে হয় যে দেখেন, মনে হয় যে আমাকে আসলে ছুঁয়ে দিতেছে আলতো করে, নিদ্রা চলে আসে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।